আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থীদের সমর্থনে সিদ্ধান্ত নিয়েছে বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভা। সোমবার কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করল তারা। হিন্দু মহাসভার সঙ্গে নীতিগতভাবে বিজেপির মতাদর্শগত পার্থক্য থাকলেও বর্তমানে নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার যে নীতিগুলি রূপায়ণ করেছে তার জন্যই বিজেপিকে তারা সমর্থন জানাচ্ছেন। জম্মু কাশ্মীরে 370 ধারার অবসান ঘটানো, মুসলিম মহিলাদের 3 তালাক তুলে দেওয়া ও অযোধ্যায় শ্রী শ্রী রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা সহ আন্তর্জাতিক স্তরে যেভাবে ভারতবর্ষের মর্যাদা বৃদ্ধি হয়েছে তাতে সর্বোপরি হিন্দুত্ব ও জাতীয়তাবাদী মানসিকতার প্রসার ঘটেছে। তাই এই সিদ্ধান্ত বলে জানালেন বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভার নেতৃত্বরা। পাশাপাশি তারা জানান, অখিল ভারত হিন্দু মহাসভার নাম করে কিছু স্বঘোষিত নেতা বেশ কয়েকটি কেন্দ্রেই প্রার্থী দিয়েছে। তাদের দাবি, তৃণমূল কংগ্রেসের মদতেই ভোট বিভাজন করার জন্য পার্সোনাল করিয়েছে এই সংস্থাগুলি। বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভার সঙ্গে একসময় যুক্ত ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, স্যার মন্মথনাথ মুখোপাধ্যায়, বিপ্লবী আশুতোষ লাহিড়ীর মতো মানুষেরা। ভোট বিভাজনে না গিয়ে বিজেপি প্রার্থীদের জেতানোর আর্জি জানালেন তারা।
আজকের প্রেস কনফারেন্সটা মূলত হচ্ছে যে আমরা বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভার তরফ থেকে আমরা ভারতীয় জনতা পার্টিকে পশ্চিম বাংলায় আমরা সম্পূর্ণরূপে সমর্থন দিচ্ছি। এই জন্যেই আমরা আজ এই প্রেস কনফারেন্স। কারণ হিন্দু মহাসভার নাম করে কিছু স্বঘোষিত নেতা তারা সরকারি অনুগ্রহে নানা রকম কথাবার্তা বলছেন এবং প্রকারান্তরে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন। আমরা সেটার বিরোধিতা করছি এবং আমরা চাই যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসুক, এখানেও অধিক এবং অধিক সংখ্যক সিট নিয়ে পশ্চিমবাংলার মধ্যেও একটা পরিবর্তন আসুক। এই জন্যই আজকের আমাদের এই সংবাদ।
Bureau report, Channel 10।